এই গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি তো ব্লগ ব্লগ তো করি না, মানে কেমন লজ্জা লজ্জা টাইপের লাগে আমার ব্লগ ব্লগ করতে। ঠিক আছে, একটা সারপ্রাইজ আছে যে আমি একটা নতুন গাড়ি কিনেছি, গাড়িটা আজকে দেখাবো, নতুন লঞ্চ করেছে। ঠিক আছে, এবার আমার যদি কথা বলতে অসুবিধা হয় তো কোনো মনে করিও না। এটা সুজুকি কোম্পানির জিক্সার এসএফ।